তারা আমার সাইফুলকে প্রকাশ্য দিবালোকে তারা জবাই করেছে। এই লাখো জনতার পক্ষ থেকে আমরা জানাচ্ছি ওর বিচার সহসাই করতে হবে, তা না হলে রক্ত কথা বলবে, কোনদিন রক্ত কাউকে ক্ষমা করে না। এত ধৃষ্টতা পায় কোথায় এরা? কে দেয় তাদেরকে ধৃষ্টতা? আমরা তো কারো গায়ে হাত দেইনি, আমরা হাত দেইনি, কারণ এটার আন্দোলনের নেতৃত্বে ছিল ইসলাম আলারা, এই জন্য তাদের কারো রক্ত ঝরে নেই। আমাদের পনেরোশো ছেলে দুনিয়া থেকে বিদায় হয়েছে, আমাদের পাঁচজন বিশ্ববিখ্যাত নেতাকে ঝুলিয়ে দেওয়া হয়েছে, অসংখ্য ডানপন্থী নেতাদেরকে গুম করে দেওয়া হয়েছে। আমরা কোনো প্রতিশোধ নেইনি, ঠিক না বা ঠিক? এরা কোনোদিন আপনাদের ক্ষতি করবে না, আপনাদের ক্ষতি করবে আপনারা যাদেরকে বিশ্বস্তের জায়গায় রেখেছেন তারাই আপনাদের ক্ষতি করবে। যাদেরকে সবচেয়ে বেশি মাথায় তুলেছেন তারাই আপনাদেরকে ধ্বংস করেছে। আমরা আপনাদেরকে মসজিদে রেখে পাহারার ব্যবস্থা করেছি। হিন্দু ভাইদের সমস্ত জিনিসপত্র আমাদের কাছে আমানত। এই বিচারপতি সাহেব, আজকে আমি আসামির কাঠ গড়ায়, কিয়ামতের ময়দানে আপনি থাকবেন আসামির কাঠ গড়ায়, আমি থাকবো বাদী হিসাবে। আপনি অন্যায়ভাবে আপনাদের বিচারকেরা পাঁচ বছর আমার জেলখানায় আটকিয়ে রেখেছে। রক্ত রক্ত যারা প্রবাহিত করেছে তাদের বিচার আগে করবেন কে? হিসাব হবে নামাজের, কিন্তু বিচার হবে কিসের? রক্তের। আমরা যেন কারো শরীরে রক্ত প্রবাহিত না করি। শয়তান কোরআন পড়তে দেয় না, কোরআনের তাফসীরও করতে দেয় না, ঠিক না বা ঠিক? শয়তান শুধু মন মতো চালাচ্ছে। ভাইরা আমার, বোনেরা তোমার, আমারে যদি নির্বাচিত করো এমন খাওয়ান খাওয়ামো না খেয়ে মরতেই পারবা না, অন্তত গুলি তো খায়া মরবা। কোন দলিল নাই, কিচ্ছু নাই, ঠিক না বা ঠিক? সূরা ইব্রাহিমে আল্লাহ সেই বর্ণনা দিয়েছেন, ফাস্তাজাবতুম লি দাউতুকুম ফাস্তাজাবতুম লি ফালা তালুমুনি ওয়ালুমু আনফুসাকুম। কিয়ামতের ময়দানে যখন মানুষ শয়তানকে আসামি বানাবে, শয়তান বলবে আমি কোন দলিল দিয়ে তোমাদেরকে বুঝাই নেই, এমনি ডাক দিয়েছি, ভেড়া ছাগলের মতো আমার পিছনে এসেছো, আজকে আমাকে ভৎসনা করো না, নিজেকেই নিজেরা ভৎসনা করো। তারা আমার সাইফুলকে প্রকাশ্য দিবালোকে তারা জবাই করেছে। এই লাখো জনতার পক্ষ থেকে আমরা জানাচ্ছি ওর বিচার সহসাই করতে হবে, তা না হলে রক্ত কথা বলবে, কোনদিন রক্ত কাউকে ক্ষমা করে না। এত ধৃষ্টতা পায় কোথায় এরা? কে দেয় তাদেরকে ধৃষ্টতা? আমরা তো কারো গায়ে হাত দেইনি, আমরা হাত দেইনি, কারণ এটার আন্দোলনের নেতৃত্বে ছিল ইসলাম আলারা, এই জন্য তাদের কারো রক্ত ঝরে নেই। আমাদের পনেরোশো ছেলে দুনিয়া থেকে বিদায় হয়েছে, আমাদের পাঁচজন বিশ্ববিখ্যাত নেতাকে ঝুলিয়ে দেওয়া হয়েছে, অসংখ্য ডানপন্থী নেতাদেরকে গুম করে দেওয়া হয়েছে। আমরা কোনো প্রতিশোধ নেইনি, ঠিক না বা ঠিক? আমরা বিচার দায়ের করেছি কার কাছে?
যার আল্লাহ আছে তার কিছুর দরকার নাই। হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। পড়েন হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। মাজেদের আন্ডারে দশটা ছেলে না, আজকে এগারোটা ছেলে পাগড়ি নিল। আরো যে ছেলেগুলো এখানে আছে আল্লাহ এদের সবাইকে কবুল করুক। এখানে এসেছেন অনেক প্রিয় ওলামা হযরত, আমি যাদের ছাত্র হতে পারলে ধন্য হতাম। এসেছেন অনেক আমাদের প্রিয় স্যারেরা, primary, high school, college, university sir, বিভিন্ন পেশায় জড়িত আবাল বৃদ্ধা বনিতা, পর্দার আড়ের মা এবং বোনেরা। এখানে এসেছেন হিন্দু সম্প্রদায়ের ভাই বোনেরা। নিশ্চিত থাকেন, জামাত ইসলামী এবং ইসলাম মনা লোকেরা মসজিদে যারা যায় এদের থেকে আপনারা সবসময় নিরাপদ। এরা কোনোদিন আপনাদের ক্ষতি করবে না। আপনাদের ক্ষতি করবে আপনারা যাদেরকে বিশ্বস্তের জায়গায় রেখেছেন, তারাই আপনাদের ক্ষতি করবে। যাদেরকে সবচেয়ে বেশি মাথায় তুলেছেন তারাই আপনাদেরকে ধ্বংস করেছে। আমরা আপনাদেরকে মসজিদে রেখে পাহারার ব্যবস্থা করেছি। হিন্দু ভাইদের সমস্ত জিনিসপত্র আমাদের কাছে আমানত। রাসূল কোনোদিন কারো থেকে খেদমত নেননি, বরং খন্দকের ময়দানে যখন পাথর কাটবেন, খন্দক খনন করবেন, নিজে আগে গিয়ে শুরু করলেন, কোদাল দিয়ে কোপ মারলেন আর বললেন আনান নবিয়্যু লা কাযিব আনা ইবনে আব্দুল মুত্তালিব। কাউকে নির্দেশ দেন নাই do it firstly, তুমি আগে করো, নো, আগে তিনি শুরু করেছেন। ক্ষুধার যন্ত্রণায় পেটে পাথর বেঁধেছেন, রাহমাতাল লিল আলামিন। আবার তলোয়ার নিয়ে যুদ্ধের ময়দানে গিয়েছেন, দরকার হলে আমরাও যাব। নবী রক্ত দিয়েছেন, আমরাও রক্ত দিতে রাজি আছি, ঠিক না ঠিক? ইসলামের জন্য রক্ত দেয়া নবীর সুন্নত। কার সুন্নত? মিথ্যা মামলা খাওয়া নবীর সুন্নত। মিথ্যা মামলা যারা খায় তাদের জীবনের গুনাহগুলো মাফ করে দেন কে? আর যারা দেয় তাদের আমলনামায়, যাদের বিরুদ্ধে দিয়েছে তাদের সব গুনাহগুলো তাদের আমলনামায় চাপিয়ে দিবেন কে? প্রথম কিয়ামতের ময়দানে আসামির কাঠ গড়ায় দাঁড়াবে বিচারকরা। বিচারকদেরকে আল্লাহ প্রথম আসামির কাঠ গড়ায় দাঁড় করিয়ে দিবেন। যেমন চট্টগ্রামের শাহজাহান চৌধুরী গত বছর কোর্টের মধ্যে বলেছিল, এই বিচারপতি সাহেব, আজকে আমি আসামির কাঠ গড়ায়, কিয়ামতের ময়দানে আপনি থাকবেন আসামির কাঠ গড়ায়, আমি থাকবো বাদী হিসাবে। আপনি অন্যায়ভাবে আপনাদের বিচারকেরা পাঁচ বছর আমার জেলখানায় আটকিয়ে রেখেছে। রক্ত রক্ত যারা প্রবাহিত করেছে তাদের বিচার আগে করবেন কে? হিসাব হবে নামাজের, কিন্তু বিচার হবে কিসের? রক্তের। আমরা যেন কারো শরীরে রক্ত প্রবাহিত না করি। যারা খুন করে তাদের পাঁচটা বড় বড় আযাব আল্লাহ দিবেন। কয়টা? পাঁচটা। আমরা আজকে সূরা বাকারার দশটা আয়াত পড়বো। কয়টা? দশটা। ইবনে মাসউদের একটা বর্ণনা আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোথাও তাফসীর করতেন দশটা আয়াত চয়ন করতেন। কয়টা? দশটা। পড়েন, আউযু বিল্লাহি মিনাশ বিসমিল্লাহির রহমানির রহিম। আরো আস্তে পড়েন, চিৎকার করে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির। এই যে আউযু বিল্লাহ পড়লাম, এটা কোরআন শরীফে আছে না নাই? ফাইদা ক্রাআতাল কুরআন ফাস্তাইয বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। যখন তুমি কোরআন পড়বা শয়তান থেকে আশ্রয় চাও। শয়তান কোরআন পড়তে দেয় না, কোরআনের তাফসীরও করতে দেয় না, ঠিক না বা ঠিক? শয়তান শুধু মন মতো চালাচ্ছে। ভাইরা আমার, বোনেরা তোমার, আমারে যদি নির্বাচিত করো এমন খাওয়ান খাওয়ামো না খেয়ে মরতেই পারবা না, অন্তত গুলি তো খায়া মরবা। কোন দলিল নাই, কিচ্ছু নাই, ঠিক না বা ঠিক? সূরা ইব্রাহিমে আল্লাহ সেই বর্ণনা দিয়েছেন, ফাস্তাজাবতুম লি দাউতুকুম ফাস্তাজাবতুম লি ফালা তালুমুনি ওয়ালুমু আনফুসাকুম। কিয়ামতের ময়দানে যখন মানুষ শয়তানকে আসামি বানাবে, শয়তান বলবে আমি কোন দলিল দিয়ে তোমাদেরকে বুঝাই নেই, এমনি ডাক দিয়েছি, ভেড়া ছাগলের মতো আমার পিছনে এসেছো, আজকে আমাকে ভৎসনা করো না, নিজেকেই নিজেরা ভৎসনা করো। আমাদের প্রত্যেকটা কথার পিছনে দলিল থাকবে কার? রাসূল তিনবার আউযুবিল্লাহ পড়তেন, কয়ভাবে পড়েন? আউযু বিল্লাহি মিন হামাজিহি ওয়া নাফখিহি ওয়া নাফসিহি, আউযু বিল্লাহি সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম। এবার পড়তেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম পড়েন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই আল্লাহু আকবারে মাসিও তাড়াবেন না, চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আর একসাথে বললে বলবেন, এরকম ছিটাফাটা বলবেন না। এখানে একটা হেয়ানে একটা ওহেনে আর একটা শুয়ে পড়তেছে। একসাথে বলেন আল্লাহু আকবার। এই যে বললেন সোয়াব না গুনাহ, এটাও ওরা বলছে এটা নাকি দলীয় স্লোগান। এক মহিলা বলছে এটা যদি দলীয় স্লোগান হয় আমরা সবাই ওই দলের লোক, অবশ্যই এটা আল্লাহর দলের স্লোগান, ঠিক না বা ঠিক? আমাদের নামাজের স্লোগান আল্লাহু আকবার, জানাজার স্লোগান আল্লাহু আকবার, একামতের স্লোগান আল্লাহু আকবার, ঈদের স্লোগান আল্লাহু আকবার, ঠিক না বা ঠিক?
আল্লাহু আকবার যেখানে আমরা আছি, আল্লাহ বলছেন আলিফ লাম মিম, এগুলোর অর্থ জানেন কে? অতএব কোন বেয়াদবের কোন কথায় আপনারা কান দিবেন না। নব্য বেয়াদব শুরু হয়। এক বেয়াদব লিখেছে কোরআন অর্থ সহ না বুঝলে কোনো সোয়াবই পাবা না। লেখা নাই, পড়া নাই।